নুরু ভাই,
হ্যাঁ,
আপনারা যে জন্য বসাইছি, আপনার হাতে মাশাআল্লাহ টাকাও আছে। আমি অনেক সময় ধার কর্জা করি না কারো কাছে, আর এই অভ্যাস নাই। আজকে অনেক বিপদে পড়ছি ভাই, বউ চাপ দিছে, ঘরে বাজার নাই, টিয়া নাই, এটা নাই সেটা নাই, মানে দুনিয়ার মুসিবত আর কি। আপনি আমার এক কাজ করেন, পাঁচ হাজার টাকা ধার দেন, আমি এক মাস পরে দিয়ে লাই।
এক মাস পরে দিবেন, অহন তো কইতাছেন দিবেন, এই সময় তো মনে হয় চাপের তলে পড়লে তখন তো না না করবেন যে ভাই অমুক দিন দিব অমুক দিন দিব, খালি তারিখ ঘুরাইবেন ভাই।
না রে ভাই, আয় এক জমানের মানুষ, কথা দিছি ঠিক এক মাস পরে টিয়া আই দিব।
এক মাস পরে আপনি একলা এলেন কে? ভাবিরও লই আইতেন লগে, তাহলে এসে না একটা সাক্ষী থাকতো।
না সব কাজ কারবার তার ভাবিকে রাখা যায় না। দেন তো, দেন কোন বিসমিল্লাহ।
আচ্ছা বিসমিল্লাহ, তাহলে ঠিকঠাক মতো দিয়ে দিয়েন ভাই, বিশ্বাসের উপরে দিয়ে, কারণ বিশ্বাসে বস্তু মিলে।
আচ্ছা ও
আমি এই এ চাচা, আপনি যে টাহা হারে দিতে আছেন, হ্যাঁ কার তারে জিগাইয়া দিতে আছেন?
কারে চাচা কইতে আছেন বুঝলাম না কি কয়।
চাচা কই আমনেরে, আমনেরে তো দেখতে চাচার মতনই দেখা যায়, আপনারা দেখতে তো এমন নানার মতন, কিন্তু একটু খাতির করে আপনারে চাচা বলাই।
না আমি তো বাইরে ডাকি, তুমি বাইরে ডাকতে আর অসুবিধা।
তুমি বলাও গা, তোমার সম্পর্কে ভাই আর মোর সম্পর্কে চাচা।
আচ্ছা ঠিক আছে, অনায় টিয়া ধার নিমু, তুমি বাধা দাও কে, ঘটনা কি?
তুমি যে টাহা দান নেবা, টাহা কি পরে আবার ফেরত দেওয়ার কি মুহূর্ত তোমার হইবে? হইবে না তো। এই আপনি হারে টাহা দিতেছেন কি লিগে?
না জবান, যেহেতু জবান মুসলমানের জবান হলো এক জবান, কারণ যে জবান দেবে সে টাকা দিবে, কারণ আমি ওনার বিশ্বাস করছি।
ওনারে বিশ্বাস করে লাভ নাই, ঠিক আছে? উনি ইনকাম করে না, উনি বাদামের মতন বইয়া বইয়া খায়। আপনি আরে টাহা দিলে দুই দিন পর তো মোর দুয়ার দ্বারা যাইয়া খাড়াইবেন চিত্ত রইয়া, কইবেন যে পাঁচ হাজার টাকা দাও তোমার জামাই টাহা নিছে। হেই কথা মুই শুনতে পারবো না, আরে একটা টাহা আপনি দেবেন না।
এটা কি শুরু করলা তুমি? কি আমার বউ না শত্রু? তুমি তো কইলা বড় বাজার নাই, এটা নাই, হ্যান নাই, ত্যান নাই, টাকা নাই, কি করবা, কার কত টাকা ধার কর্জা করে লও, তুমি তো কইলা।
এইটা তুমি ভুল কথা বললা। মুই কি তোমারে বলছি যে দাঁড় করে তুমি টাহা লইয়া হও? হয় মুই এইটা বলছি যে বাজার সদাই লইয়া হও, বাজার নাই, কিন্তু তোমারে তো এইটা বলি নাই যে এই চাচার যাইতে তুমি টাহা দাঁড় করে লইয়া হও।
আচ্ছা লই, অসুবিধা কি, টাইমলি দিয়ে দিব লই।
না, এক টাকাও দেবেন না, এক টাকাও যদি দেন তাহলে কিন্তু এইটা ফেরত পাইবেন না, কইয়ে দিলাম।
এ আমনেরা আপনার মতো মহিলা থাকলে পুরুষ মানুষ বিপদে পড়বই। এ একটা বিপদে পড়ে আইসে টাকা লাগে, আমার কাছে টাকাটা আছে কাজে লাগতেছে না, এর কাজে লাগলে তো আমারও উপকার হেরও উপকার, বোঝেন না কেমনে?
আমনে বুড়ো মিয়া খুব শয়তান আছেন বুঝছেন, মুই বারবার করে মানা করতেছি।
এ আপনার মতো মহিলা থাকলে মনে করেন তো পুরুষ মানুষ বিপদে পড়বে। ভাই লই যান, তাই লই যান।
এই মেয়ে, এই ধরেন টাকা ধরেন, এই আটো বাড়িয়ে দাও, এক টাকাও নেবার, আটো বাড়িয়ে দাও।
আরে নিতে দাও না।
আও।
আরে এটা কি শুরু করলা?
আই রে মহিলা গো, হ্যাঁ এসব মহিলা থাকলে পুরুষ মানুষ নির্ঘাত বিপদে। আমার থেকে আছে নিয়ে কাজে লাগাক, আমার লাগলে আমি পরে দুয়ার হুড় খাড়াই থাকবো টিয়ার লাই।
আর কেউ আইনি স্যার।
কি শুরু করলা, লোকটারে অপমান করলা তুমি?
যাও তখন যাও, বাজারে যাও, বাজারে যাও, বাজারে যাইয়ে বাজার করে লইয়া হো।
কি কইলা? টাকা কোথায়?
টাহা মোর সিন্দুকের মধ্যে আছে, হেইতে লইয়া তারপর এক বস্তা বাজার করে লইয়া হো।
সিন্ধুকে? কোন সিন্ধুকে? তোমার ঘরে সিন্ধুক তো নাই।
তা নাই যেহেতু হলে আবার বলতে আসো কি লেগা যে টাহা পামু কমে কমে টাহা পাবা? হ্যাঁ কি মুই জানি? হ্যাঁ তত্তরি যাও বাজারে যাও, বাজারে যাই বাজার লইয়া হো।
আচ্ছা, তোমার কবে মাথা খারাপ হয়েছে? কবিরাজ ডাকমু?
হ্যাঁ কে
এই যে একটু আগে একটা লোক আমার পাঁচ হাজার টাকা ধার দিতে চাইছে বাজারের জন্য, তুমি কি করলা? লোকটারও অপমানি করে টাকা ফেরত দিয়ে দিলা, আমার টাইনা লই আইলা। এখন বাজার করতে যাবো, এ টাকাটা কে দিব? ফালতু কথা বলো।
ফালতু কথা তুমি বলো। এই তোমারে বলছি না এই দাঁতের আমি পছন্দ করি না। হ্যাঁ তোমার কত বড় সাহস, তোমারে পাঠাইছি বাজারে, তুমি বাজারে না যাইয়া তুমি গেছো টাহা দাঁড় করতে। হ্যাঁ
আরে বাবা রে, টাকা নাই দিয়ে তো ধার করতেছি, বুঝতে হবে তোমাকে। তুমি তোমার কারণে আমি স্টক করবো, যে কোনো সময় মারা যাব। তোমার মতো একটা পাগল মহিলা আমার ঘরে থাকলে আমি শেষ।
আর তোমার মতন একটা দাঁড়ালা বলদ জামাই থাকলে মুইও এমনি স্টক করে মরে যাবো। তোমার
কি বল ধারালা মানে? আমি কিসের ধার দেখাইছি তোমার সাথে?
মোর সাথে দাঁত দেওয়া নাই, তুমি মানুষের দেখে দাঁত দেনা করতে চাও না? হ্যাঁ খালি এক সেরি একটু কিছু হইলেই মানুষের দ্বারা দৌড়া টাহার লিগা। শোনো এত কিছু বুঝি না, কোনো ধার দেনা চলবে না। টাহা ইনকাম করবা, হেইতে হেইতে বাজার করবা, হেইতে হেইতে সংসার চালাবা, বুঝছো?
ও আমার শাসন করতেছ, টাকা ইনকাম করতে হবে, তোমার শাসনে তোমার কথাই আমি চলি। কেন ভাল লাগে না আমারে? বিয়ের পরে তো খুব ভালো ভালো কথা কইছিলা, ইদানিং এদের চটং চটং তোমার কথা বাইর হয়, বুঝলাম না তো। তুমি কি আসলে আমার বাড়ি থাকতে চাও না তোমার দিয়ে আসবো তোমার সব বাপের বাড়িতে?
দিয়ে হোক, তোমার বাড়ি থা চাইতে মোর বাপের বাড়ি থাওয়া অনেক ভালো, কারণ মোর বাপের বাড়ি থাকলে ভালো মন্দ খাওন খাইতে পারি, কিন্তু তোমার বাড়ি খাওন খাইতে পারি না। যে সময় বিয়ে করছিলাম সেই সময় তো তুমি মোসা ইনকাম করতা, মোসা, হ্যাঁ তাহার অভাব ছিল না। আর এখন দিন দিন তুমি হুগাইয়ে যাইতে এসো।
আরে বাবা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এগুলো মাইনে চলতে হয়। স্বামীর কাছে একসময় টাকা ছিল খাওয়াইছে, এখন স্বামীর হাতে টাকা নেই, এটা তোমাকে বুঝতে হবে। বুঝো না কেন?
অনেক বুঝছি, আর বুঝতে চাই না। বাদাইমের মতন ঘরে বইয়া ঘুমাবা আর খাবা, নাক টানবা, হেইয়া হইবে না।
আমার কাছে টাকা নাই,
টাহা নাই কইলে তো হইবে না, গেটটিটা বাসাই একটা বাড়ি দিলে টাহা এমনিই বাইরেইবেন।
যাই এই বাড়িতে আর ঢুকবো না, জিমই দুই চোখে পথ দিয়ে চলে যাবো। তোমার অত্যাচার আর ভাল লাগে না।
এই যেহেনে ইচ্ছে হেনে যাও, আগে বাজার ঘরে দিয়ে হ্যাঁ যাবা, যাও তখন যাও।
এমন ভাব দেখাইতেছ মনে তুমি বিলেন।
বুঝলেন না শয়তান মুই ডাইনি।
ওমা খাইছি, কি শুনেছি এক বাড়িতে? এই হারুন ভাই বাড়িতে দেখি প্রত্যেক দিন ঝগড়া, প্রত্যেক দিন ঝগড়া। হ্যাঁ, হ্যাঁ বাড়িতে কি কোনোদিন ঝগড়া থামবো না? কি যে শুনেছি এক বাড়িতে আল্লাহ জানে। এই হারুন ভাই কাছে জিগাই কি করে।
ভাই ভাই, আচ্ছা ভাই, আপনার বাড়িতে প্রত্যেক দিন ঝগড়া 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 ঝগড়া, কারণটা কি? ঝগড়াটা কি নিয়ে হয় একটু কত? আজকেও দেখতেছি ঝগড়া হইতেছে।
বাইরে আমি একটা বিপদে আছি।
বিপদে আছেন কিরকম?
এই যে বরিশাইল্লা মাইয়া বিয়ে করি, আমি জ্বলন্ত আগুনে জ্বলতে আছি।
না না ভাই, এটা কি করলেন? ভাবি তো আচার ব্যবহার চাল চরিত্র সবই ভালো, গেলে মনে করেন যে কি সুন্দর করে ব্যবহার করে, কি সুন্দর সালাম দেয়। তাছাড়া তো উনি দেখতেও তো সুন্দর না, সুন্দরই তো।
হ্যাঁ সুন্দর, আপনার কাছে তো পরের বউ অনেক সুন্দর লাগবে, ভিতরে যে কালা আর ব্যবহার, মানুষ দেখলে সুন্দর ব্যবহার করে, ভাইজান আসসালামু আলাইকুম, খুব সুন্দর সুন্দর কথা কয়, আর আমার লগে কুত্তার মতো ব্যবহার করে, কুত্তা।
আচ্ছা, তাহলে আপনি নিশ্চয়ই এমন কোনো কাজ করছেন, আপনি এমন কোনো কাজ করছেন দেখেই তো আপনার লোক কুত্তার মতন ব্যবহার করে।
আরে না রে ভাই, আমি বিয়ের পরে তারা ভালো ভালো খাওয়াইছি, বাজার সাজার করে দিছি, এখন আমার ইনকাম নাই, যাক ধার কর্জা তো মানুষে করে। আমি উতুরারা নুরু ভাই কটা টাকা ধার লইলাম, পাঁচ হাজার টাকা, সে আমার ধার লইতে দিল না, নুরু ভাইরে যা তা কই আমার টান দিল আইলো, আইনা গজা বাজার যাও, কিরে বাজার করুন কি দি টিয়া কই কতুন করবি তুই জানাস, তুই তাই করে শুরু করছিস।
ওমা,
তাইলে এটা কোনো ব্যবহার হইলো কোন?
এর ব্যাপারে এরকম হয়ে গেছে?
এরকম খারাপ, আমি বিপদে আছি ভাই,
ও রে, বিপদে থাকলে তাহলে তো এই বউ থাকলে তো আপনার জীবন শেষ করে দেবো, তেজপাতা বানা দেবো আপনার।
কি করব, আমার আমার মার্ডার করে আলাবে কোন সময়, আর তার চিন্তায়, তার এই অত্যাচারে, তার এই বকবকনি আমি যে কোনো সময় স্টক করে মারা যাইতে পারি।
না না, কি কর না করেন ভাই, আপনি একজন ভালো মানুষ, আমরা তো আপনাকে সম্মান দিই, শ্রদ্ধা করি, সে ছোটবেলা থেকে আপনাকে চিনি। আপনি যদি কিছু হয়ে যায় তাহলে আমাদের কেমন তো মানে শেষ হয়ে যাবে।
এটা তো সে বুঝে না রে ভাই, সে আমার লগে এমন ব্যবহার করে চারালের মতো।
ভাই একটা কাজ করতে পারেন, এই বউ দিয়ে যখন আপনার হচ্ছে না, আপনি আরেকটা বিয়া করে আলাম।
কোন মাথা খারাপ, যেদিন করুম হেরাইতে তো আমার জবা করে থইব, তিন টুকরা করে হালাইব,
আরে ভাই, আপনি হ্যাঁ জানবো কি লিগা, আপনি গোপনে বিয়া করেন, আলাদা একটা বাসা রাখেন, যখন এই বউ জ্বালাবো ঠাস করে বেঁচে যাবেন গা।
গোপন করে রাখবো কই?
হ্যাঁ বুঝলেন না ব্যাপারটা? ওই বউরে বেশি বেশি সময় দিবেন, তখন দেখবেন জামাইরে না পাইলে তেলে বেগুনে জ্বলে উঠবো, তখন অস্থির হয়ে যাবো, পাগল হয়ে যাবো, আমার জামাই কোথায়?
তো ফাঁকে ফাঁকে এনাইলে জিজ্ঞেস এই তিন দিন কই আসিলা, এই ছয় দিন কই আসিলা, তখন কি করবো?
করবেন না, আমি নির্দোষ হয়ে যাই নাই, আমি আছি, কি করবো, কাজ তো কিছু একটা করে তো খাইতে হইবো। এই ধান দেখবেন আপনি বিষ করলে এটা তুই দৌড় দিবেন
অবশ্যই আপনি প্রস্তাবটা খারাপ দেন নাই, শালা মারানে যে অত্যাচার আমার লগে শুরু করছে, আপনার প্রস্তাব ভাইবা দেখি
ভাইবা না, আপনি একটা ডিসিশন নিয়ে ফেলান,
নিয়ে ফেলামু।
নিয়ে ফেলান।
ভাই ভয় লাগে, শালা মারানের চোখের উপরে বাসে মন তলোয়ার দিয়ে আমার এরম এরম করে কোবাইতে আছে।
ওইটা যতক্ষণ পর্যন্ত আপনি এমন থাকবেন ততক্ষণ পর্যন্ত এটাই ভাসবো। আপনি যখন এর থেকে আলাদা হয়ে যাবেন দেখবেন এটা নাই হয়ে গেছে। এটা হলো একটা শয়তানের আসর, বুঝলেন নাই?
আচ্ছা তাইলে বিয়ে করে আলাদা থাকলে সুখ পামো?
আরে সুখ মানে ভরপুর সুখ।
আমি একটু সুখ ভালোবাসা চাই রে ভাই, আমি ভালোবাসার কাঙ্গাল।
এই তো, এইটাই তো দেখাই দিলাম আপনার রাস্তাটা। আপনি এর চেয়ে ভালো কোনো রাস্তা আপনার কেউ দেখাইতে পারবে না।
আপনার কাছে মাইয়া আসেনি এরকম?
আছে তো ভাই,
আসেনি? তাহলে আজকে আজকে রাইতে কাজে ডাকি বিয়ে হরাই দেন।
না আজকে রাতে তো সম্ভব না, আজকে রাতে তো আমার লগেই থাকতে।
মাইয়া একটা কেডা?
আপনি আমার বউ,
হেই, আপনার বউ আপনার বিবাহিত বউ আমি কেন বিয়ে করবো?
দুদিন পরে আমিও ডিভোর্স দিয়ে দেবো, আপনি লয়ে ফেলেন তখন।
কোন কি আপনি কি আর মতো বিপদ আছেন নি?
হ্যাঁ আরে না, আমিও সুখে আছি।
উফ, তো সুখে থাকলে এটা ছাড়ে দিবেন কিন্তু।
কথা আছে না, ঝামেলা তো দুজনের মধ্যেও আছে। আমি সারাদিন কাম করে হাসি করে ঘুমাই, কি সুখে আছে এটা আপনি বুঝবেন না।
ভাই আপনি আপনার বউ ছাড়া একটা টাটকা দেখেন না, যার বিয়ে শাদী হয় নাই কসকসা।
তাহলে আপনি খোঁজ দেবো।
ভাই খুঁজ দিম কেমন? আমি কইতে তো আমার শরম লাগবে, কইবে এই বয়সে একটা মাইয়া খোঁজে।
আপনি তাহলে এক কাম করেন, ওই বদ্দারাট খুলি পাড়া আছে না, ওইখানে আজাদ ভাই আছে, বুড়ি আজাদ, আমরা ভাই কই সম্পর্কে, আমাকে ভাই আর কি। আপনার তো রক্তের কেউ না, আমাকে রক্তের। হ্যাঁ একটা মাইয়া আছে অসাধারণ সুন্দর, সে অনেক ফরেজগার আর কি। আপনি যোগাযোগ করেন।
আজাদ ভাই ওনার মাইয়া
হ্যাঁ আরে আপনার ভাই না, আপনার বউ হইব।
আর বিয়ে করলে না হো রইবে, আমি ভাই কই। তাইলে বদ্দারাট খলিফা পাড়া আজাদ ভাই, বদ্দারাট খলিফা পাড়া আজাদ ভাই।
দিছি খোলা গায়া এটা খুলতে এক বছর লাগবে।
আর তো পারতেছি না, পেটের মধ্যে কি হিট বানবো না পাথর বানবো। আহ! আল্লাহ রে, পেটের মধ্যে মুসুর মারতে আছে।
ও ভাবি, কি ব্যাপার এত রাইতে আপনি মন খারাপ করে এনে বয়ে রয়েছেন কেন?
ওরে দাদা, মন খারাপ করমু না তা কি করমু? তোর বাইরে বাজারে পাঠাইছি এই কোন সময়, এখনো বাজার করে লইয়া এ না। ওদিকে খিদে মোর পেটের মধ্যে ডাহাডাহি শুরু করছে।
কি কর না কর, হ্যাঁ এত রাত্রে বাজারে কেউ যায়? আর এত রাত্রে বাজার করে আনলে রানবেন কখন, খাইবেন কখন? এটা কোনো কথা হইলো? ও বুঝছি আপনার কোন খিদা লাগছে।
কোন খিদে লাগছে?
ওই যে ভাই আপনার কাছে থাকলে তাইলে মনে করেন যে আপনার মনটা ভালো থাকতো আর কি।
দূর, মোর খিদে লাগছে, সত্যি সত্যি খিদে লাগছে। কিচ্ছু খাই নাই হাঙ্গাটার দিন, ঘরে বাজার আছে না, রান্দি নাই, বাড়ি নাই, কিচ্ছু না, এর লিগে খিদে লাগছে।
ও আসলে আপনার খিদা লাগছে?
হয় কি
তাহলে এক কাজ করি ভাবি, এই আমগো বাড়িতে না আজকে ভালো খাবার পাকশাক হয়েছে। এই মনে করেন যে ইলিশ মাছের ডিম, তারপরে গরুর মাংস, খাসির মাংস, তারপরে বোয়াল মাছ, এগুলা চুরি করে আইনা দিব, খাবেন?
মাও গর্ব মাও গো, মোরে কি কুত্তা মনে করছো? আয় এ তুই কি মনে হাসো? তোগো বাড়ি ভালো মন্দ রাঁধছে, হাতে কি হইছে কি? মুই কি কইছি যে তোগো বাড়িতে ভালো মন্দ আইনে মোরে দে মুই খামু? আয় কি কইতে চাও, কি বুঝাইতে চাও? আয় কি ইঙ্গিত করতে আছো?
এই ভাবি থামেন থামেন, আপনি তো বিশাল আধ্যাত্মিক এক লোক, হ্যাঁ আপনার উপকার করবার চাইলাম, আপনি উল্টাই আমার ধমকাইতেছেন।
উপকার তোমার বা বুঝি নাই ভাবি গো কি উপকার করতে চাও? হ্যাঁ খাওনের মধ্যে কিছু মিশাইয়া দিয়া তারপর পাগল করবা। তুমি কি মনে হাসো এইগুলো কিছু বুঝি না? কত বড় সাহস খাওনের বাবাই দিতে আসো।
থামেন থামেন, পাও ধরছি, মাপ চাই মাপ চাই আপনার কাছে, আমি পাও ধরি। হ্যাঁ আমি ভুল করছি, এই যে কানে ধরছি।
এই কানে ধরছস কি লেগে? আই মুই তোরে বলছি যে তুই কানে ধর, ভুল করবি আবার কানে ধরবি। আয়
হইছে হইছে, এনে দেখা যাচ্ছে এখন থাহুনি যেত না, আমি তাড়াতাড়ি।
এ খারা, তুই কি মনে করছস তুই মোরে উল্টা পাল্টা ইঙ্গিত করবি আর করবি এরপরে হেনতে সইলে যাবি, মুই তোরে জাগিয়ে দিম। আয় পিছে আছে না পিছে পিছে এমন বানে শুরু কর মনে এমনিতেই তো হইছস জ্যাকুট, এরপর মনে কর একটু অনেক হইয়ে যাবি।
ভাবি শোনেন, আমি কিন্তু আপনারা আমার মায়ের মতোই দেখি, আপনি কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করতেছেন? হ্যাঁ
কি বললি? মা সই দেহস মুই বুড়ো হইয়ে গেছি। আয় মোটি পোলা ফান হইছে, তুই মোরে মা বানাই দিছস, তোর কত বড় সাহস, ভুলের পর ভুল করছস, আজ তো তোর স্যান্ডেল দিয়ে পিটে মুখ খারাপ।
বুঝছি বুঝছি বুঝছি, মানে ভাবি কি লাগলে যাও
এ খারা, দৌড়াস কে? কত বড় সাহস চিন্তি হরছো, মোর চুল টুল কিছুই পায় নাই, হে মোরে কইতাছে মোরে বলে মার মতো দেখায়। গোলামের পুত গোলাম পাইলে তোর ইচ্ছা মতো স্যান্ডেল দিয়ে পিটাইতাম। ও বাবা রে, খিদে লাগছে রে, পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতাছে। ও
তুমি কি বিয়েতে রাজি?
হ্যাঁ আমি রাজি।
আপনি কি রাজি বিয়েতে?
আজ চোদ্দ গোষ্ঠী শহর আছে কি এখন বিয়ে তাড়াতাড়ি হলান, কাল নাগেনি চলিয়ে আইব, পরে আনের একটা সবল দিব আর একটা সবল দিব। তাড়াতাড়ি দলিল পত্র কি আছে বাইর করেন, করেন করেন।
বাই করতেছি, এখানে বাই করতেছি।
হালা হালা,
এই গাইল দেন কামিয়া, আমি আল্লাহ তো কে গাইল দেন?
আমি আমি কি গাল দিয়ে?
এ মাউগর মাউগা এ মেসা, তোর কত বড় সাহস, তুই কবুল করতে আসছিস? কবুল কবুল করার আগে তোর বাপ কাদের রে ফোন দে, ফোন দে এখানে আইতে ক, তোরাও শাসমু তোর বাপেরও শাসমু।
আফা
কি রাফা
উনি আসলে আমার বড় বোন তো, মাথার সিট খারাপ আছে, তুমি মনে কিছু নিয়ে না।
সিট খারাপ না? এইবার সিট খারাপ করছিস না, এইবার তোর গাড়ের উপরে উঠা নাচা শুরু করমু, ধিন টানা না ধিন টানা না টানা না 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 না।
এই থামো না, তুমি তো আমার সহ্য করতে পারো না, কারো তো টাকা ধার লইতে দাও না, সারাক্ষণ আমার উপর নির্যাতন চালাও, ছুরি চালাও, সোফা চালাও, আমার শান্তি সুখ শান্তি বলতে কিছুই দিতে পারো না, আমার উপর টর্চারিং চালাও। তোমার অত্যাচারে তো আমি দ্বিতীয় বিবাহ করার জন্য মত দিছি।
ও আচ্ছা না, খুব টর্চারিং চালাই, আর এই মাতারি খুব আদর ভালোবাসা দেবে না। এ সামরি, এই তোর বাড়ি কমে এরকম কমাইতে লইছো,
আপা আমার কোনো দোষ নাই, আপনার স্বামী তো চট্টগ্রাম লালদিঘির পাড় থেকে আমার ধরে নিয়ে আসছে, আমি আসতে চাই না, কে জোর করে নিয়ে এসেছে আমাকে।
জোর করে আনছো?
হেতি দাল দেখির ফলে ঘুরে হেতির লগে আরো কটা মাইয়া আছে ঘুরতে আছে, তো মোটামুটি হেতিয়ে সুন্দর দেখলে ভেতরে লই আইছি।
লাল দিঘির পর ওখানে কি হয়?
ইয়ে না বাসমান পতিতা আড়ে পতিতা,
কি তুমি শেষ পর্যন্ত এখন পতিটা ধরে লই আইছো বিয়ে করার লেগে?
এই বয়সে বালা মাইয়া আর কেউ বিয়ে দিবনি।
সি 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 সি, একটু যদি ভালো মাইয়া লই আইতা তাহলে মাইনা নিতাম না হয়, এখন তো মানার কোনো প্রশ্নই আসে না।
এতি এতির পতিতা তো ভালো না লাগলে লাথি দি খেদাই দিই, লাগবো দুশো টাকা।
লাথি মারিয়া খেদামু মাউ গর্ব মৌগা, এই কাজীর কাজী রে।
কারে
কি বলেন, আমার কি দোষ?
তোর কি দোষ? এ হালার পালা, তোর কত বড় সাহস, তুই বিয়ে পড়াইতে এসোস, তুই এইটা খোঁজ খবর লবি না? হ্যাঁ আগের বউ আছে কিনা, হে মধ্যে তো অনুমতি নিছে কিনা, তুই পট করে তুই কাজী হইছস দেখা তুই হ্যাঁ বিয়ে পড়ানোর লাগা বইয়ে রইছস। হ্যাঁ টাকা পাবি এর লেগা?
হালার ফালা অনেক খারাপ। তুমি চাচ্ছ, তুমি চাচ্ছ, এক মাফ করে দাও।
মাফ করে দিমু। আচ্ছা ঠিক আছে, আরে মাফ করে দিছি, কিন্তু তোরে তো মাফ করমু না। হালা হালা কেন আমার কর, তোর কত বড় সাহস, তুই লাল দিঘির পাইয়া পতি তাদের লইছস।
কেন
হ্যাঁ তোর এত ই খায়েস না, মুই ওখানে না খাইয়ে হুকাইতে আছি, তুই এইটা পতি তাদের লইছস।
অ্যাকশনে যাইতেছি? শালির বেটি, তোর কত বড় সাহস, তুই পতিতা থাক লাল দিঘির ফাড়ো, আর তুই ইয়ানো চলিয়ে আইস, আর এত সুন্দর বউ তুই, তোরে বিয়ে করতাম। বাইর বাইর।
কোন সবের ডায়লগ দিতে আসো?
বাইরামু না, বিয়া করতে আনছেন যখন বিয়া করাই লাগবো। আর টিয়া দেন দুশো না, যাবো না।
কয়টা
দুশো টাকা চাইতেছে, এদের রেট একবারে কম।
হালার বলা তত্ত্বই যা দিয়ে বিদায় কর।
দুশো টাকা রাখছিলাম কাজে বিদে করতে, ধর বোন তুই লই যা, তুই লাল দিঘির ফাড়ো যাবে, বহুত কাস্টমার আছে, যা।
হ্যাঁ দিলেন তো স্বপ্ন নষ্ট করে, যাওয়ার আগে একটা চুমা দিয়ে দেন।
মা গো, কি সুমা খায় আবার।
দেখছো তামসাটা দেখছো, লাস্ট লজ্জা বলতে কিচ্ছু নাই। কত বড় সাহস, মোর জামাইরে সুমো দিয়া গেছে মোর সিন্ধুকের মধ্যে।
টাকা পামো কই? সিন্ধুক তো খালি।
তা সিন্ধুক খালি হইলে আবার কও কি লেগে তামসার কথা যে টাহা পামু কমে আয়, টাহা কি মোরে কামাই করে দিয়েছো? অত কিছু বুঝি না। মোর পেটের মধ্যে ইন্দুর বিলাই দৌড়াদৌড়ি করতেছে, খিদে আমি মরে দিতেছি। ততরি বাজার করে লয়ে রানমু, হেরপর খামু। যা ততরি যা।
কাজী সাহেব আমার লগে চলেন, নইলে আপনার মাইরে আইবা আবার।
এ হালার ফালা কাজিরে নিবি না, হেরপর দেখা যায় রাস্তাঘাটে একটু মাইয়ে পাইলে তুই হ্যারে বিয়ে পড়াইতে বইয়ে পড়বি।
না যান যান, আপনি যান,
যা তুই যা, একলাই যাবি যা।
যা
যান যান, একটু যান।
মাহবুব,
আর হালার কাজী থুতমাটা চিনে রাখছস না, জীবনেও যদি মাইয়ে লইয়া হে বিয়ে পড়াবি তাহলে কিন্তু খবর আছে।
আহারে, এই সকালবেলা কার মুখ দেখে আসলাম, এই সকাল থেকেই তো এই ফ্যাসাদ।
শান্তি পাইলাম না, জিয়ানো যাইয়ানো ধরা খাই। একবার নুরুতুর টাকা তার লোমে ধরে আলাইছে শালা মাতারি। এখন যা হোক একটা মাইয়া জোগাড় করছে, বিয়ে করে পতিতা হোক আর পতিতা হোক, সময় কাটতে এলে হয়েছিল, তাও হারলাম না। ইয়ে নয় বাধা দিছে। কি অপরাধ করছি? আমার কি পৃথিবীতে সে থাকতে দিবে না? আমার এইভাবে টর্চারিং করে মেরে ফেলবে? হায় রে অত্যাচার কাকে বলে রে! বরিশাইল্লা মাইয়া কি লেগে বিয়ে করলাম রে, আমার জীবনটা তেজপাতা করে আলাইছে। আমি শেষ। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি আমার বাড়ির উঠানের সামনে এসে এরকম মরা কান্না কান্তাছেন কেন?
এই জায়গাটায় নিরাপদ মনে করছি আপা,
নিরাপদ মানে আমি কিছু বুঝলাম না, কি সমস্যা?
আমার বড় অত্যাচার,
তো বউর অত্যাচার বউর কাছে যান, আমার কাছে আইছেন কেন?
বরিশাইল্লা মাইয়া আগুনের গোলা।
এরকমই সবাই জানে, ওরাই জামাইয়ের ইচ্ছা মতো পিটাইতে পারে।
কোন কি আপনি এটা জানেন?
জানি তো, দেশ বাংলাদেশের সবাই জানে।
ফিডা না, কথার মাইর দেয়, কথার মাইর।
এই একই হইল,
বাজার করতে পাড়া টিয়া নাই, আমি কারো কোথাও টিয়া দাঁড় চাইলে যাইয়া না বাধা দেয়। একটু সুখ শান্তি যেখানে যায়, একটু সুখের মুখ দেখি সেখানে সে বাধা দেয়। আমার শেষ করে আলাইছে, আমার জীবনটা তেজপাতা বানা আলাইছে।
বুঝলাম। এখন আপনি আমার কাছে কি জন্য আইছেন সেইটা কোন।
আমি ভালোবাসার ভিখারি আপা।
এই বাড়িতে কোনো ভালোবাসা টালোবাসা কিছু নাই, বিয়ে একটা মানুষ আবার কিসের ভালোবাসা খুঁজতেছেন? যান বাড়িতে যান।
না বিয়ে করছি কিন্তু বউ তো আমার ভালোবাসে না, আমার লাগতে উঠছে খেদাই দেয়।
ভালো হয়েছে তো, বউরে আপনিও দুটো দিতে পারেন না?
কেমনে দিব? আমি যে উপাস, আজ সকাল থেকে কিছু খাই নাই, শরীরে শক্তি থাকতে হইব তো, ভিটামিন থাকতে হইব তো। আমি তো না ঝুলি পড়ে যাইতেছি।
আপনি না খেয়ে রইছেন?
ও উপাস
তাহলে চলেন আপনার ঘরে নিয়ে কটা খাওয়ান দেই।
খাইতে দিবেন?
দিমু, সমস্যা কি? আপনি না খেয়ে রইছেন।
আচ্ছা খাওয়া তো দিবেন, আরেকটা উপকার করেন, আমারও যদি এক দুই হাজার টাকা দেন আমার অনেক উপকার হবে, বড় বিপদে আছে।
আবার কি আপনারে টাকা ধার দিমু? কি বিশ্বাসে দিমু? আবার কবে আপনি ফেরত দিবেন?
দিয়ে যাব, এক সপ্তাহের মধ্যে দিয়ে যাব। দেন আপা আমার এই উপকারটা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি না খেয়ে রইছেন, কাছে কিছু জমানো টাকা আছে, কত পাঁচশো দিলে হবে?
না পাঁচশো তো হইতো না, আরো দুই তিনটা দেন।
না না, দুই তিনটা দেওয়া যাইব না, এই এক হাজার রাখেন। এখন যান।
এক হাজার। দেখছেন ঠিক জায়গা মতো হাজির, এর কথাই কইছি।
বেড়া মানুষ দেখলেই কি টাহা দিতে ইচ্ছে করে, টাহা দিয়া কিনে নিতে ইচ্ছে করে?
এই আমি আপনার জামাইরে টাকা দিয়ে কিনে নিতে যাবো কেন? কি উল্টা পাল্টা কথা কইতাছেন?
উল্টা পাল্টা কথা বলতে আছি না, বুঝি না জামাই নেই, জামাই মরিয়ে গেছে, এখন জামাইর অভাব, পরের মহিলাকে জামাই দিক নজর দিতে আছেন।
খামোশ, কথাবার্তা সাবধানে কান। জামাই নাই ঠিক আছে, কিন্তু দুই তিনটা বয়ফ্রেন্ড কিন্তু আমার আছে।
দেখতেই বোঝা যায় যে চরিত্রহীনা নারী, আপনার চরিত্রে যে প্রবলেম আছে সেইটা মুই আমরা দেখেই বুঝছি। এর লাগি তোমার জামাইরে টাহা দিতে আছেন, খারাপ মহিলা কোথাকার।
খারাপ তো আপনি, আপনি যদি এতই ভালো হইতেন আপনার জামাই আপনার নামে বদনাম পাশের বাড়িতে এসে করতো না, বুঝেন নাই? আপনি আসলেই খারাপ একটা মহিলা। করতে গেছিলাম উপকার, আমার দিতেছেন বদনাম, তাই না?
বদনাম করছো
হালকা পাতলা করছি,
হালার পর হালা, না খাইলে আজ বলরে আবার বদনাম করস অন্য ভাবি গো তারে ইয়া। হ্যাঁ মজা লাগে ভাবি গো, দেখতে মজা লাগে, খাইতে মজা লাগে।
থাক মাফ করে দাও।
মাফ করে দিব তোর এত বড় সাহস। আর আমনেরও কই, এই আপনি জানেন না এইটা মোর জামাই, তারপর আবার কোন সাহসে টাকা দিলেন সেইটা মনে বলেন।
আরে আল্লাহ রে, কেস কেস কম করেন। আমি কি সাহস দেখে টাকা দিছি? আপনার জামাই আইছে না খেয়ে রইছে, তাই আমার থেকে টাকা ধার চাইছে। তা আমি দয়ালবান ব্যক্তি, আমি এক হাজার টাকা তারা ধার দিছি। খুব বড় অন্যায় করে ফেলাইছে মনে হয়।
অন্যায় তো করছে নাই, কই মুইও তো না খাইয়ে রইছি, কই মোর বাড়িতে যাইয়ে তো এক হাজার টাকা দিয়ে নাই মোর হাতে। হ্যাঁ
আপনি তো আমার কাছে আইয়া চান নাই, আপনার জামাই আমার কাছে আইয়া চাইছে তাই দিছি।
মুই কি খরাইতে আছে আপনি তারা সামু? এই হালার পালা তো খরাইতে জাত খরাইতে, ওর বাপে একটা খরাইতে, ও হইছে বড় খরাইতে। এ হালার পালা মুই না খাইয়ে রইছি, তুই এই নাইছিস টাহা দাসাইতে না? তোর তোরে বাজারে যাও, বাজারে যেয়ে বাজার করে লইয়া হো।
ওরে আল্লাহ রে, যখন তোরা খাই খাও বাজার করো, বাজার উপরে ঠাডা পড়ুক।
ঠাডা তোর উপরে পড়ুক গোলামের পুত। আর আপনারে কইতে আছি, মোর জামাইটা যদি টাকা টাকা দা দেন তাহলে কিন্তু পান নলি খাই গেলাম।
আপনি জান না কে? কি এ বেটি, এ কথাটা কইয়া বাইরে দেরি কে, যদি না যেতিস তোরে উচিত দুইটা কথা কইতাম। মিজাজটা গরম হয়। আজকের পর থেকে আর জীবনে কার উপকার করবো না, উপকারের মাথায় বাস।
এ দুনিয়ার মানুষ আমার কথা শুনেন, আমি আমার বউর অত্যাচারে নিজে নিজে ফাঁসি দিতেছি, এখানে কোনো জল্লাদ নাই। আমি রুমাল ফালাবো, আমি ঝুলে যাব, আমি ম্যাজিস্ট্রেট, আমি পুলিশ, আমি সব, আমি আসামি। আমি কার জন্য ফাঁসি দিতেছি শুনেন? সেই বরিশাল এক মাইয়ারে বিয়া কইরা আমার জীবনটা সরকার হয়ে গেছে, তার অত্যাচারে আমি আজকে ফাঁসি দিতেছি। একটা কথা সবাই শুনেন, বরিশাল্লা মাইয়ারে কেউ বিবাহ করিবেন না, তাইলে কিন্তু আমার মতো গলায় ফাঁসি দিয়া মরতে হবে। এবার আমি মরিয়া যাই।
খারাপ মুই ধরো,
কিসে কেডা টাকা পাইলে কই?
যাও তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাইয়া যা যা লাগে হাইয়া লইয়া হো, যাও বাজার করে লইয়া হো।
না, তোমার লগত যতবার সাক্ষাৎ হয়েছে বাজার লইয়া আসো, কিন্তু টাকা তো দাও নাই। হুট করে এত টাকা পাইলা কই?
কম মেয়ার পামু। তুমি তো মনে করো মুই তোমার খারাপ বউ, তোমার মনে হয় সবসময় খারাপ চাই, আসলে ওইটা না, মুই তোমার সবসময় ভালোই চাই। তুমি গেছিলে নুরুর দ্বারে, তাহলে কি গেছিলে না?
ও
তুমি কি নুরুর সম্পর্কে কিছু জানো?
জানি না।
ওই হালাই হচ্ছে দুনিয়ার খারাপ সুদারু। ও কি করে জানো? মানুষের বাইল বুল দিয়া তারপর টাহা দেয়, টাহা দিয়ে তারপর ইতে সুদ চায়, সুদ যদি না দিতে আরে গলায় পাড়া দিয়ে তারপর হ্যার বাড়ির সম্পত্তি সম্পত্তি দলিল টলিল লেখা নিয়ে নেয়।
ও মা গো, হেতা এত খারাপ।
এত খারাপ। তারপর ওই যে মহিলার দ্বারা গেছো, এই যে ফুল ভাবি, হ্যাঁ কাহার লেগে গেছো না?
হুম, উলাফা।
আফা যাই হোক মুই ভাবি কই। এখন ঘটনা হয়েছে এই মহিলাও কিন্তু দুনিয়ার খারাপ। এই ফুল ভাবি জামাই মরছে কি পেলে জানো? এই ফুল ভাবি খালি একসে পরকিয়া করতে, হ্যার জামাই নিজ চোখে তো দেখছে, দেখে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
আয় হায়,
এই মাতারি খালি বেড়াগো পড়ায়, পড়াইয়া টাহা দেয়, টাহা দিয়ে জোর করে হ্যারপর বিয়ে করে। এখন এই মাতারি যে তোমার টাহা দিছে, জোর করে যদি বিয়ে করতে তাহলে মুই তোমারে হারাইতাম না।
কও?
তা ঠিক আছে।
এরপর কি করলা? এই যে একটা পতিতে ধরে লইছে, এই কোন লাল পাহাড় না কোন জায়গায় হ্যাঁ তুমি কইতেও পারি না।
লাল দিঘির পাড়।
ওই যাই হোক লাল দিঘির পার মুই তো আর যাই নাই আর কইতেও পারি না। এই মাতারে যদি ভালো হইতে তাহলে তোমার লাগে মুই বিয়েটা দিয়ে দিতাম। তুমি যদি সুখে থাকতা, তোমার সুখ মানেই তো মোর সুখ।
এর শরীর থেকে দুর্গন্ধ কর
দুর্গন্ধ তো কইবেই, হ্যাঁ হইছে পতিতা, গোসল টোসল করে না কিছু না, দুনিয়ার আকাম কুকাম করে। যদি ভালো হইতো তোমার লাগে বিয়ে দিতাম। এই মহিলা তো ভালো না, এই এর লিগা এই বিয়ায় তোমারে বাধা দিছি। শোনো, সর্বশেষ কথা, তোমারে মুই অনেক ভালোবাসি, তোমারে মুই অন্য কারোর লাগে কি শেয়ার করতে পারমু? পারমু না। এই যে তুমি বিপদে পড়ছো, এই টাকা কমাইতে লইছো, তুমি জানো? হ্যাঁ, এই সোনার দুলটা বন্ধক রাখা এই টাকা দশ হাজার আইনে এরপর তোমারে দিছি, তুমি যেহেতু বিপদে পড়ছো।
না।
শোনো, তোমার একটা কথা কই, তুমি এই যে কাম কাজ করো না, বাদামিয়ার মতন বইয়ে খাও, এইভাবে কি সংসার চলবে? চলবে না। তোমার লাগে আমি ক্যাট ক্যাট করে কি লিখে, তুমি যদি কামাই কুমাই করতা তাহলে তো আর তোমার লাগে ক্যাট ক্যাট করতাম না, আর চিল্লা চিল্লিও করতাম না।
তোমার কথা দিলাম, আজ থেকে আর বেকার থাকুম না। এই দশ হাজার টাকা দিছো না, দশ লাখ টাকা বানামো। সোজা কালকে নরসিংদী যাবো, সাগর কলা নিয়ে আসবো, ঢাকা বিক্রি করবো। আমার এক বন্ধু কলা বিক্রি করে এখন কোটি কোটি টাকার মালিক।
যাক আলহামদুলিল্লাহ, মোর বেকার জামাইরা এবার টাহাওয়ালা হইছে।
তোমার ব্যাপারে দুটা কথা বলি।
বলো।
ভাই সাহেব, বরিশাইল্লা মাইয়ারে বিয়া করগেন, তারা প্রচন্ড স্বামীকে ভালোবাসে।